নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেটা, এটা একটা চুক্তি। এই চুক্তি যখন আপনি স্বাক্ষর করবেন তখন আপনি একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করছেন যে এই বিষয়ে আপনি কথা বলবেন না। আপনি কি চান যে আপনার দেশ সেই চুক্তি ভঙ্গ করুক? গতকাল যুক্তরাষ্ট্র থেকে ফিরেছি, আমাদের দ্বিতীয় রাউন্ডের আলোচনা শেষ করে, এবং আমরা তৃতীয় রাউন্ড আলোচনার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এবং প্রাসঙ্গিক এবং কিছু বিষয়ে আমাদের স্টেক হোল্ডার কনসালটেশন যেটা আমরা আজকে করলাম বা আরও সামনে করব, এবং আমাদের আন্তঃমন্ত্রণালয়ের বিভিন্ন সংশ্লিষ্ট বিষয় রয়ে গিয়েছে সেগুলোকে আমলে নিয়ে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করে আমরা অতি দ্রুত আবার যুক্তরাষ্ট্রে ফেরত যাচ্ছি এবং আমরা আশা করছি যে আল্লাহর রহমতে আমাদের একটা ভালো আউটকাম যেন এটার জন্য আসে, এটার জন্য আমরা সার্বিকভাবে সকলে একত্রে কাজ করছি। আমাদের আলোচনাগুলো উৎসাহব্যঞ্জক এবং আমাদের আলোচনাটা যথেষ্ট এঙ্গেজিং ছিল উভয় পক্ষের।
আমরা সর্বোচ্চ লেভেলে এনগেজড।
আমরা আপনারা হয়তো জেনেছেন যে প্রেস সেক্রেটারির বরাত দিয়ে যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রীর সাথেও আমার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। আমরা আমাদের টিম দফাওয়ারিভাবে যারা আমাদের সাথে নেগোসিয়েশনে সংশ্লিষ্ট ছিলেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের সাথে আমাদের আলাপ হয়েছে এবং তারা আমরা তিন দিন খুবই এঙ্গেজ সময় কাটিয়েছি। আমাদের মধ্যে যথেষ্ট আলোচনা হয়েছে, পরামর্শ আকারে আমরা সুন্দর সুন্দর কিছু পরামর্শ এখানে পেয়েছি, যে পরামর্শগুলোকে আমরা কাজে লাগাবো। আমি বলবো যদি আপনি সাবজেক্টিভলি আমার কাছে জিজ্ঞেস করেন তাহলে আমাদের আলোচনা যথেষ্ট এঙ্গেজিং ছিল এবং আমরা আশা করি যে আমরা এখান থেকে একটা মানে প্রাসঙ্গিক যে আমাদের মানে আমরা যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি এবং আমরা দুই হাজার পনেরো সাল থেকেই তাদের ওখানে শুল্ক কর পরিশোধ করে ব্যবসা করি। সো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিজস্ব সক্ষমতার ভিত্তিতে এই ব্যবসাটা করে থাকেন। আমরা আশা করি আমাদের সক্ষমতা দিয়ে এবং যদি তুলনামূলকভাবে আমাদের সাথে কোনো বৈষম্যমূলক অবস্থান না তৈরি হয়, আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো সফলতার সাথে ব্যবসা করে যাবে বলে আমি ব্যবসায়ীদের সাথে একসাথে দৃঢ় আস্থা। আমাদের এই বিষয়ে মানে যেটাকে এনডিএ বলে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে, সো এগ্রিমেন্ট রিলেটেড কোনো প্রশ্নের জবাব আমরা এখানে দিব না। নিরাপত্তা চাই বলতে আমি বুঝতে পারি আপনার প্রশ্ন।
আচ্ছা, এইটাকে ওইভাবে বলার মতন না। আসলে বিষয়টা হলো এটা বাণিজ্য ট্রেড এগ্রিমেন্ট, এটার ভিতরে নিরাপত্তা চাইবে এটা এরকম কিছু নাই।
নিরাপত্তা একটা ইস্যু।
এটাকে না, এটা এই যে ট্রাম্প, এই ইউএস প্রেসিডেন্ট এটাকে যে যখন ঘোষণা করেছেন তখন ওটাকে রাষ্ট্রীয় এমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছেন উনি।
না, নিরাপত্তা কি ইস্যু আমি ঠিক বুঝলাম না।
ফলে উনি মনে ওনারা হয়তো এরকম মনে করতে পারেন যে যে শুল্ক আরোপ করা হয়েছে এমার্জেন্সির পরিপ্রেক্ষিতে সেইটা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়া অন্য কোনো নিরাপত্তা আমাদের ওই কার্যক্রমের মধ্যে নাই,
মানে বাংলাদেশ তো যুক্তরাষ্ট্রের জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি নয়।
ঝুঁকি নয়।
সো আপনার ঠিক প্রশ্নটা আমি বুঝতে পারিনি, মানে এটা তো বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি কি
মাননীয় উপদেষ্টা, গতকাল জ্বালানি উপদেষ্টা মহোদয় উনি উনি এই কথা বলেছেন, তার প্রেক্ষিতেই আপনার কাছে এই নিরাপত্তা বিষয়ে জানতে চাওয়া।
বলেছেন? তবে না না উনি উনি যেটা বলেছেন আপনারা এটা এটা তো public information, this is nothing secret. Public information হচ্ছে যে ওনারা ওনাদের ন্যাশনাল ইমার্জেন্সি ইনভোক করেছেন। তো ওনারা যখন ন্যাশনাল ইমার্জেন্সি ইনভোক করেছেন, সো ওনারা যে শুল্ক কাঠামোর বা বাণিজ্য কাঠামোর কথা বলছেন, এটা ওনাদের এটা ওনাদের প্রেক্ষাপট, এটা আমাদের প্রেক্ষাপট না। এই প্রেক্ষাপটটা এবং এর বিনিময়ে, এবং এটা নিয়ে আপনারা জানেন যে আমেরিকাতে এমনকি মানে ওদের কোর্টেও এটা নিয়ে মামলা হয়েছে, কংগ্রেসের এবং সুপ্রিম কোর্টেও এই ব্যাপারে একটা মামলা মানে এই মুহূর্তে বিচারাধীন আছে। সো এখানে তো এটা বাংলাদেশ সংশ্লিষ্ট নয়। আমরা অবশ্যই বাণিজ্য বৃদ্ধি করতে চাই। সো আমাদের যে যে প্রিমেসটা যেটা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে বাণিজ্যের ঘাটতির যে একটা পরিমাপ করা হয়েছে, এই ঘাটতি উভয় পক্ষই কমাতে চায়, যুক্তরাষ্ট্র কমাতে চায়, বাংলাদেশও কমাতে চায়। না, স্পেসিফিক কোনো প্রস্তাবের ব্যাপারে আমরা এখানে আলোচনা করব না,
আমাদের কাছে আজকে আমাকে যে আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে মানে কিছু না বলার জন্য আপনি আজকে আমাদেরকে ডেকেছেন।
সেটা আপনার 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 নিজস্ব বক্তব্য। অবশ্যই আমরা আপনাদেরকে যে পরিমাণ আমাদের কর্মকাণ্ড সম্বন্ধে আমরা ব্যবসায়িক এবং সাংবাদিকদের সাথে একটা মানে আমাদের একটা ডিব্রিফ বা একটা ব্রিফ করা দরকার ছিল, সেটা আমরা ব্রিফ করলাম। এবং আমাদের আমরা আপনাকে প্রথমেই বলেছি আপনার নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেটা, এটা একটা চুক্তি, এই চুক্তি যখন আপনি স্বাক্ষর করবেন তখন আপনি একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করছেন যে এই বিষয়ে আপনি কথা বলবেন না। আপনি কি চান যে আপনার দেশ সেই চুক্তি ভঙ্গ করুক?